আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভাই, আপনি কত ক্যাপাসিটি মেশিন নিচ্ছেন?
এটা আছে আছে আপনার চারশো সেটার আর দুইশো হ্যাচার।
চারশো সেটার দুইশো হাজার। আপনার লোকেশনটা একটু বলবেন?
আমার লোকেশন হলো যশোর চাঁচড়া ফুলের হাট মাহিদিয়া গ্রাম।
যশোর পলিহাট মাহিদিয়া গ্রাম।
জি
আপনার মেশিন এই চারশো সেট আপ দুইশো হ্যাচার, এর সাথে আপনার কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ।
জি জি।
মাশাআল্লাহ, ভাইরা খুব সুন্দর কোয়ালিটি একটা মেশিন চয়েস করেছে। এখানে আপনার এই যে এখানে ছয় ছয় বারোটা কোয়েল পাখির সেট আপ ট্রে, আর এটা হলো আপনার হ্যাচার ট্রে, আর এখানে আছে আপনার চারটা হাঁস মুরগির set up tray. Water level থেকে শুরু করে এ টু জেড সব কিছু ফুল অটোমেটিক মেশিন। আমি যদি এখন হিউমিডিটিটা একটু বাড়িয়ে দিই তাহলে হিউমিডিফায়ারটা চলবে। এই যে হিউমিডিফায়ারটা চলছে, ঠিক আছে। আর মেশিন তো আপনারা সেট করা জানেন, আপনি তো যেহেতু এর আগেও আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়েছেন, আপনি যেন এর আগে কত ক্যাপাসিটি মেশিন নিয়েছিলেন?
ওইটা ছিল আপনার ছয়শো সেটার আর চারশো হ্যাচার, এই তিনশো হ্যাচার সরি।
তিনশো হাজার। হ্যাঁ, মোট নয়শো ক্যাপাসিটি মেশিন ছিল ভাই। ভাই ওনার ছোটো ভাইয়ের জন্য আছে, এই যে ছোটো ভাই, উনি লজ্জা পাচ্ছে, পাওয়ার কারণ আছে, কারণ উনি সম্ভবত এখন গার্লফ্রেন্ডের সাথে গ্যাঞ্জাম বাধাই আছে তোমার এখানে, যার কারণে একটু লজ্জা বেশি পাচ্ছে, মানে এখন আর কেউ দেখবে না, উনি আর প্রেম করবে না নিয়ত করেছে। যাই হোক, ওনার জন্য দোয়া রইল যাতে আরও দুটো তিনটে ব্রেকআপ যাতে খুব দ্রুত হয়। এটা ওয়াটার লেভেল, আপনার এটা পানির লাইনটা উপরে থাকবে, সাইডে ছিদ্র দিয়ে ভিতরে চলে আসবে। আসার পরে বাসায় নিয়ে যেয়ে এটা এখানে লাগিয়ে দেবেন, হিউমিডিফায়ারটা ভিতরে দিবেন, আরও হিউমিডিটি চার্জারটা ভিতরে লাগাবেন, লাগালে কাজ শেষ। মেশিনটা ফুল কমপ্লিট হয়ে গেল। আমাদের মেশিনটা যেহেতু সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, এটা আপনার ব্যবহার খুবই সহজ। মেশিনটা দেখতেও অনেক সুন্দর। মেশিনটা অফার দিয়েছিলাম, অফার প্রাইসটা ভাই লুপে নিল। এখানে আমাদের অনেকগুলো মেশিন রেডি করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ডেলিভারি হবে আজকে, আল্লাহ রহমত করলে পাঁচটা ডেলিভারি হবে। আর এখন থেকে আমাদের পিছনে কার্যক্রম চলতেছে, পিছনেই মেশিনগুলো সেট হবে। এই যে পিছনের সাইডে আপনার মেশিন সেট হবে, এখান থেকে মেশিনগুলো আমরা বের করে এইসব জায়গায় ফুল লোড দিয়ে রাখবো। এখন যেহেতু ঘরের ভিতরে স্পেস কম, তার কারণে ই করতে পারতেছি না। আর এখানে যে মেশিনগুলো সব রেডি রয়েছে, ভাই শুধু পালাচ্ছে আমাকে দেখে, ওই যে কি লজ্জা ভাই, ওরে বাবা। ঠিক আছে, এই যে আপনার স্পেসটা ফুল। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন থেকে অর্ডার দিলে একদিনের ভিতরে আপনারা ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, যেহেতু আমাদের স্টকে এখন সবসময় মাল থাকবে, যেহেতু শীতের সময়। আর ভাইদের জন্য দোয়া করবেন, যশোরের ভিতরে কেউ কারোর যদি হাঁস মুরগি কোয়েল পাখি বাচ্চা লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইরা দিতে পারবে। ভাইদের বাসার জন্য কোথায় বললেন?
আমাদের বাসা যশোর ফুলের হাট মাহিদিয়া।
মাইদিয়া, যশোরের ভিতরে পলিহাট মাইদিয়া সব পাশাপাশি একই শহরের ভিতরে ইনশাল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর মেশিন যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, বিভিন্ন সাইজের মেশিন বিভিন্ন রেটে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।